Hamza Chowdhury এসে গেছেন। সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচ খেলতে বাংলাদেশে এসে পৌঁছান হামজা চৌধুরী। সোমবার সকাল সাড়ে দশটায় ঢাকা বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। বিমানবন্দরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান বাফুফের কর্মকর্তারা। হামজার সাথেই দেশে এসেছেন তার পরিবার। আগামী চার জুন ভুটানের বিপক্ষে মাঠে দেখা যাবে হামজা চৌধুরীকে। বিমানবন্দরের বাইরে হামজার জন্য অপেক্ষায় ছিলেন তার ভক্ত এবং সমর্থকেরা। বিমানবন্দর থেকে বের হয়ে তাদের আবদার মেটান লেস্টার সিটির এই তারকা। হাত নেড়ে অভিবাদন জানান তাদের। বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলার শিডিউল থাকলেও পরবর্তীতে ক্যান্সেল হয়ে যায়। ছবির জন্য হাত নেড়ে পোজ দিয়ে আবার ফিরে যান ভেতরে। সেখান থেকেই বের হয়ে সোজা ছুটে যান টিম হোটেলে। যাওয়ার সময় সিঙ্গাপুর ম্যাচের ব্যাপারে আত্মবিশ্বাসী হামজা বলে গেলেন, আমরা জিতবো ইনশাআল্লাহ।